নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব class2 এর ফাইনাল এক্সাম 2025-এর Ray and Martin question ব্যাংকের গণিতের দ্বিতীয় এবং তৃতীয় স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আজকের ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। দ্বিতীয় স্কুলটির নাম হলো Barrackpore AB model high school প্রাথমিক বিভাগ। একের প্রশ্ন বলেছে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। 1 টাকায় কত পয়সা? 100 পয়সা, 200 পয়সা না 300 পয়সা? 1 টাকা সমান 100 পয়সা। 1 টাকায় কটি 50 পয়সা? একটি, দুটি না তিনটি? 1 টাকা সমান 100 পয়সা, তাহলে কটি 50 পয়সা হবে? 50 50 100, তাহলে দুটি 50 পয়সা। যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে কি বলে? ভাজ্য, ভাজক না ভাগফল? ভাজ্য বলে। 1 ঘন্টা সমান কত মিনিট? 60 মিনিট, 70 মিনিট না 80 মিনিট? 60 মিনিট। কত মাসে এক বছর? 12 মাসে, 13 মাসে না 14 মাসে? 12 মাসে হয় এক বছর। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। এক বছর সমান কত সপ্তাহ? 51 সপ্তাহ, 52 সপ্তাহ না 53 সপ্তাহ? এক বছর সমান 52 সপ্তাহ। 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? 900, 909 না 999? 999, মানে তিনটি নয়। এক জোড়া সমান কটি? দুটি, তিনটি না চারটি? এক জোড়া সমান দুটি। 9 গুণ 9 সমান কত? 80, 81 না 82? 9 9 81। 15 ভাগ 5 সমান কত? 3, 4 না 5? 5 3 15, তাহলে কত হয়ে যাবে? 3। দুই প্রশ্ন নিয়েছে সরল করো। 8 যোগ 5 বিয়োগ 9, 8 আর 5 যোগ করলে কত হবে? 13। 13 বিয়োগ 9, 13 থেকে 9 বাদ দিলে কত হবে? 4, 9 10 11 12 13। 6 যোগ 8 বিয়োগ 4, 6 8 কত? 14। 14 বিয়োগ 14, 14 থেকে 4 বাদ দিলে কত হয়ে যাবে? 10। সরল মানটা কত হলো? 10। তিনের প্রশ্নটি বলেছি কথায় লেখো। 2501, তাহলে এখানে লিখে দেবো কথায় 2501। চারেরটা হচ্ছে সংখ্যায় লেখো। 6112, একক দশক শতক হাজার, 6112। পাঁচের প্রশ্নটি বলেছে টাকা ও পয়সার যোগফল নির্ণয় করো। 8 টাকা 25 পয়সা, 3 টাকা 20 পয়সা। 5-এর নিচে শূন্য আছে, 5 নেমে যাবে, 2 1 2 4, 8 আর 3 কত? 11। তাহলে কত হচ্ছে? 11 টাকা 45 পয়সা।
11 টাকা 45 পয়সা। তারপরে আছে 71 টাকা 5 পয়সা, 23 টাকা 25 পয়সা। 5 5 10 0, হাতে হলো 1, 2 1 3, 3 1 7, 3 1 4, 7 আর 2 9, কত হচ্ছে 94 টাকা 30 পয়সা, 94 টাকা 30 পয়সা। তারপরে 6 প্রশ্নকে বলেছে টাকা ও পয়সার বিয়োগফল নির্ণয় করো। 48 টাকা 60 পয়সা, 28 টাকা 20 পয়সা। শূন্য নামবে, 6 থেকে 2 বাদ দিলে যাবে 4, 8 8 0, 4 থেকে 2 বাদ দিলে যাবে 2, কত হচ্ছে 20 টাকা 40 পয়সা, 20 টাকা 40 পয়সা। তারপর খয়েরটা আছে 72 টাকা 40 পয়সা, 32 টাকা 30 পয়সা। 0, 4 থেকে 3 বিয়োগ করলে যাবে 1, 2 1 2 মিলে গেলে 0, 7 থেকে 3 বিয়োগ করলে যাবে 4, কত হচ্ছে 40 টাকা 10 পয়সা। তারপরে সাতের প্রশ্নকে বলেছে গুণফল নির্ণয় করো। 506 গুণ 7, 6 7 42-এর 2, হাতে রইল 4, 7 0 0, হাতে 4 নেমে যাবে, 5 7 35, কত হচ্ছে 3542। তারপর আছে ভাগফল নির্ণয় করো। 484 ভাগ 4, 4 1 4, 8 নামবে, 4 দুগুণে 8, 4 নামবে, 4 1 4, ভাগফলটি কত হচ্ছে 121। 9 প্রশ্নটি আছে প্রশ্নের অঙ্কগুলি সমাধান করো। কয়ের প্রশ্নটি বলেছে বাবা তোমাকে 15.15 টাকা, তোমার দিদিকে 22.25 টাকা, তোমার ভাইকে 12.24 টাকা দিলে তার মোট কত টাকা খরচ হলো? তাহলে এই তিনটে আমরা কি করব, যোগ করব। 15.15 টাকা, 22.25 টাকা আর 12.24 টাকা। এটা টাকা একই আছে বলে ডট ডট দিলাম। 5 5 10 4 14, 4 হাতে হলো 1, 2 2 4 5 1 6, 64 টাকা। 5 2 7 আর 2 9, 2 1 3 1 4, তাহলে কত হচ্ছে 49.64 টাকা। অতএব লিখে দেবো তার মোট 49.64 টাকা খরচ হলো। ক্ষয়ের প্রশ্নটি আছে তুমি 45 টাকা থেকে 22 টাকা 50 পয়সা দামের একটি বই কিনলে, তোমার হাতে কত টাকা কত পয়সা থাকবে? কি করবো, 45 টাকা থেকে 22 টাকা 50 পয়সা বিয়োগ করে দেবো, মানে বাদ দিয়ে দেবো। 45 টাকা কোনো পয়সা দেওয়া নেই তাই 0 0 পয়সা করব, আর 22 টাকা 50 পয়সা।
বিয়োগ। দেখো এখানে 50 পয়সা ঘরে কিছু নেই, তাই আমরা কি করবো, টাকা থেকে এক ধার নেবো। 1 টাকা ধার নিয়ে নিলে এখানে 1 টাকা কমে যাবে, আর এখানে 1 টাকা সমান 100 পয়সা যোগ হয়ে যাবে। এই দুটো বিয়োগ করবো 0, 5 থেকে 10 করবো 5, 8 8 এক মেরে গেল 0, 5 থেকে 0 বসে না তাই লিখলাম না, 50 পয়সা। এবার টাকাটা যোগ করবো, 4 থেকে 2 বিয়োগ করলে যাবে 2, 4 থেকে 2 বাদ দিলে যাবে 2, কত হচ্ছে 22 টাকা 50 পয়সা। অতএব দিকে লিখে দেবো তোমার হাতে কত টাকা কত পয়সা থাকলো, আমার হাতে 22 টাকা 50 পয়সা থাকলো। ভালোভাবে অঙ্কগুলো পড়ে বুঝে তারপরে তোমরা অঙ্কগুলো করবে। তারপরে গয়ের প্রশ্ন করেছিলাম, 5 কিগ্রা নুনের দাম 40 টাকা হলে 1 কিগ্রা নুনের দাম কত? 5 কিগ্রা নুনের দাম 40 টাকা হলে 1 কিগ্রা নুনের দাম কত হবে? 40 ভাগ 5, 5 8 40। অতএব 1 কিগ্রা নুনের দাম 8 টাকা। বা তোমরা এটা লিখে লিখে করতে পারো, 5 কিগ্রা নুনের দাম 40 টাকা হলে 1 কিগ্রা নুনের দাম 40 বাই 5 সমান কাটাকুটি করবে 5 8 40, তাহলে 1 কিগ্রা নুনের দাম 8 টাকা। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। 10-এর প্রশ্নটি বলেছে দেখো, নামটা লিখো 14 ঘরে, 14 একে 14, 14 দুগুণে 28, 3 14 42, 4 14 56, 5 14 70, 6 14 84, 7 14 98, 8 14 112, 9 14 126, 14 10 140। তোমরা নামটা মুখস্থ করবে তাহলে দেখবে এবার লিখে ফেলতে পারবে। তাহলে দেখো দ্বিতীয় স্কুলটা কমপ্লিট করে দিলাম। এবার তৃতীয় স্কুলটা আলোচনা করে দিচ্ছি, ভালোভাবে মন দিয়ে দেখে নাও। তিনের স্কুলটির নাম হলো রামকৃষ্ণ আশ্রম নিম্ন বুনিয়াদী বিদ্যালয়। একের প্রশ্নটি হচ্ছে ঠিক উত্তরটির নিচে দাগ দাও। লিপ ইয়ারের দিন সংখ্যা 364, 365 না 366? লিপ ইয়ারের দিন সংখ্যা 366। 100 টাকার 10টি, 20টি না 15টি 10 টাকার নোট পাওয়া যায়? 100 টাকায় 10টি 10 টাকার নোট পাওয়া যায়। 2 মাস সমান 50 দিন না 60 দিন? 2 মাস সমান 60 দিন। 3 ঘন্টা সমান 120 মিনিট, 60 মিনিট 180 মিনিট। 3 ঘন্টা সমান 180 মিনিট, 3 6 18, তাহলে 180, 60 দিয়ে গুণ করলে পেয়ে যাবো। 1000 গ্রাম সমান 1 কিলোগ্রাম, 10 কিলোগ্রাম না 100 কিলোগ্রাম? 1000 গ্রাম সমান 1 কিলোগ্রাম। 1 বছর সমান 50 সপ্তাহ, 52 সপ্তাহ না 100 সপ্তাহ? 1 বছর সমান 52 সপ্তাহ। তরল বস্তু পরিমাপের একক লিটার, মিটার না গ্রাম? তরল বস্তু পরিমাপের একক লিটার।
একটি কার্ড 1 2 3 4 5, তাহলে দেখো এখানে কি আছে, এখানে একটি কার্ড মানে এটা 10-এর কার্ড, 1 2 3 4 5, এগুলো 5-এর কার্ড, তাহলে 10 আর একটা 5, তাহলে কত হচ্ছে 15। কার্ডগুলি কোন সংখ্যা নির্দেশ করে? 12, 10 না 15? 15 নির্দেশ করে। 999 এর পরের সংখ্যা মানে 999 এর পরের সংখ্যা 1001 না 1000? 1000, 999 এর পরের সংখ্যা 1000। ভাজ্য ভাগ ভাজক সমান ভাগফল না গুণফল? ভাগফল। তারপরে দুইয়ের প্রশ্নটি বলেছি ঘড়ি দেখে সময় লেখো। দেখো আমরা ঘড়িতে কটা বাজছে দেখতে পাচ্ছি, ঘন্টার কাঁটাটি আছে 11-র ঘরে এবং মিনিটের কাঁটাটি আছে 12-র ঘরে, তাহলে কটা বাজছে? 11টা, 11টা বাজে। এখানে দেখো ঘন্টার কাঁটা অর্থাৎ ছোট কাঁটাটি আছে 4-এর ঘরে আর মিনিটের কাঁটা অর্থাৎ বড় কাঁটাটি আছে 12-র ঘরে, তাহলে কটা বাজছে? 4টে। তিনের প্রশ্নটি আছে যোগ করো, 30 টাকা 50 পয়সা, 8 টাকা 20 পয়সা, 0 5 আর 2 7, 70 পয়সা। টাকাটা এবার যোগ করবো, 8-এর উপরে 0 আছে, 8 নেমে যাবে, 3 নেমে যাবে, তাহলে 38 টাকা 70 পয়সা। তারপরে আছে 8 মিটার 30 সেন্টিমিটার, 3 মিটার 25 সেন্টিমিটার, 5-এর উপরে 0 5 নেমে যাবে, 3 আর 3 5, 55 সেন্টিমিটার। 8 আর 3 কত? 11, 11 মিটার, তাহলে 11 মিটার 55 সেন্টিমিটার। চারের প্রশ্নটি বলেছি বিয়োগ করো, 835 বিয়োগ 137। দেখো 7 থেকে 5টা ছোট, 5টা কত ধরবো? 15 ধরবো। 7 8 9 10 11 12 13 14 15, 8, হাতে রইল কত? 1, 3 আর 1 কত? 4, 4 থেকে 3টা কত ধরবো? 13, আর এখানে হাতে 1-এর জন্য এটা কত ধরবো? 12 হয়ে যাবে। তাহলে 3 পর 4 5 6 7 8 9 10 11 12, 9, হাতে রইল কত? 1, তাহলে এখান থেকে 1 কমে যাবে 8 থেকে 7 হয়ে যাবে, 1 থেকে 7 বিয়োগ করে দেবে 4, তাহলে বিয়োগ পাটি কত হচ্ছে? 698। তারপরে সরল দেওয়া আছে দেখো 29 বিয়োগ 8 বিয়োগ 3, 8 থেকে 9 বিয়োগ করলে যাবে 1, 2টা নেমে যাবে বিয়োগ 3, 3 থেকে 1টা কত ধরবো? 11, ধরবো 4 5 6 7 8 9 10 11, 8, হাতে রইল 1, 1 থেকে 2 বিয়োগ করলে যাবে 1, সরল মানটা কত হচ্ছে? 18। পাঁচের প্রশ্নটি যদি ছবির সংখ্যাটি যোগ বিয়োগ গুণ ও ভাগের মাধ্যমে প্রকাশ করো। দেখো এখানে কত লেখা আছে? 30, তাহলে 30 সংখ্যাটিকে একবার আমাদের বিয়োগ, একবার যোগ, একবার ভাগ এবং একবার গুণের মাধ্যমে প্রকাশ করতে হবে। তাহলে 5-এর সাথে কত গুণ করলে 30 হবে? 5 6 30। 60-এর সাথে কত ভাগ করলে 30 হবে? 2। 20-র সাথে কত যোগ করলে 30 হবে? 10। 20 আর 10 যোগ করে দেবে 30। 40-এর সাথে কত বিয়োগ করলে 30 হবে? 10 বিয়োগ করলে 30 হবে।
তারপর আছে 12, 24-এর সাথে কত ভাগ করলে 12 হবে? 12 দুগুণে 24, তাহলে 2, 24 ভাগ 2 করলে হয়ে যাবে 12। 2-এর সাথে কত গুণ করলে 12 হবে? 6 দুগুণে 12। 3-এর সাথে কত বিয়োগ করলে 12 হবে? এই দুটো যোগ করলে 12, 13, 14, 15, তাহলে 15 বিয়োগ 3 করলেই হয়ে যাবে 12। 7-এর সাথে কত যোগ করলে 12 হবে? 7 8 9 10 11 12, 5, তাহলে 5 যোগ 7 সমান 12। এইভাবে তোমাদের যোগ, বিয়োগ, গুণ এবং ভাগের মাধ্যমে এগুলো প্রকাশ করতে হবে। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। তারপরে 6-এর প্রশ্নটি বলেছে হারিয়ে যাওয়ার সংখ্যা খুঁজে লেখো। দেখো এটা কিভাবে করেছি, দুটো গুণ করেছি, 4 দুগুণে 8, 3 5 কত হয়ে যাবে? 15। 18 আছে, কত কত গুণ করলে 18 হবে? 3 6 18। 7 আছে 35 আছে, এখানে কোনো সংখ্যা নেই, সাথে সাথে কত গুণ করলে 35 হবে? 5 7 দিয়ে 35। খুব সহজ আছে অঙ্কগুলো, তোমরা একটু বুঝে বুঝে করবে তাহলেই পেরে যাবে। তারপরে দেখো এখানে গুণ আছে, 5 গুণ 0, 5-এর সাথে 0 গুণ করলে কত? 0। তাহলে আমাদের প্রত্যেকটা ঘরে কি করতে হবে? 0 করতে হবে। 11-র সাথে 0 গুণ করলে হবে 0, 25-এর সাথে 0 গুণ করলে হবে 0। এখানে যে কোনো সংখ্যা দিয়ে করতে পারো, এখানে 12 লিখতে পারো, 12 গুণ 0 সমান 0, তাহলে মাঝে কত হয়ে যাবে? 0। সাতেরটা বলেছে মেলায় যাবার জন্য বাবা আমাকে 15 টাকা দিলেন, আমি ভাইকে 6 টাকার বাঁশি কিনে দিলাম, বাবা আমাকে আরো 8 টাকা দিলেন, এখন আমার কাছে কত টাকা আছে গণিতের ভাষায় লিখে হিসাব করি। তাহলে দেখো বাবা আমাকে 15 টাকা দিয়েছিলেন, তার থেকে ভাইকে 6 টাকার বাঁশি কিনে দিলাম, আবার বাবা আমাকে 8 টাকা দিলেন, তাহলে 15 থেকে 6 বিয়োগ করলে যাবে 9 যোগ 8, 9 আর 8 যোগ করলে কত হয়ে যাবে? 17। অতএব দিয়ে লিখবো এখন আমার কাছে 17 টাকা আছে। তারপরে আটের প্রশ্নটি বলেছে একটি ভাঁড়ে 225 পয়সা আছে, 5জন বালককে সমান ভাগ করে দিলে প্রত্যেকে কত করে পয়সা পাবে? কি করতে হবে? ভাগ করতে হবে। 225 ভাগ 5, 5 4 20, দুইটা নামবে 5 নামবে, 5 5 25। তাহলে অতএব প্রত্যেকে কত করে পয়সা পাবে? প্রত্যেকে 45 পয়সা করে পাবে। বা এখানটা লিখতে পারো প্রত্যেক বালক 45 পয়সা করে পাবে। তাহলে আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।